এক হাত করে দেবে।
কিন্তু আর দিন দশেক আগে তাতে হতো নি, তাহলে মোটামুটি
বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে।
এইটা মোটামুটি বৈশাখ মাসের 10, 12, 13 তারিখে
গা গা কি হতো মানুষের।
আমাদের যে যখন লোক
না, এই তো নামি পিঠা হবে।
Hello hello hello
নামিয়ে যখন শুকনো হতো, যখন জল হতো
আর বছর ভালো হয়েছিল তো নামি
না না, এখন শ্রাবণ মাসে ধান রুইছি, যেটাতে আর কি কষ্ট করি। আষাঢ় মাসে যত ধরুন আষাঢ় করতো
সেটা যেমন
hello
বীজ পাহাতে হচ্ছে, তুমি দেখো না, শ্রাবণ মাসে বীজ ফেলিয়ে বীজ তাড়াতে হচ্ছে।
হ্যাঁ,
আষাঢ় মাসের 10 তারিখে বীজ ফেলাচ্ছে, তাও আবার বীজ পাহাতে হচ্ছে।
ঠান্ডা না
তাহলে কি ধরো তো আষাঢ় মাসে লাগবে না।
hello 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 hello
দেখি আষাঢ়ে জল হলো, আষাঢ়ে মানুষ ধান লাগাবে না, আষাঢ়ে লাগালে ধান হবে।
যত নামি হবে ধানটা তত ভালো।
শ্রাবণে ধান লাগালে সেটি যেটি যতটুকু পাবো ততটুকু ধান হবে।
তাই জন্যই লোকে বলে যে দেরি করে ধান লাগালে।
ওই তো আগেকার মানুষ বলতো না, আষাঢ়ে রয় খড়কে আর শ্রাবণে রয় ধানকে।
হুম
মানে আষাঢ়ে দিলে খড় হবে, খড় বেশি হবে, আর শ্রাবণে দিলে খড় কম হবে, ধান বেশি হবে।
hello
আগে জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ পেরিয়ে গেলে পর বীজ ফেলা সব আটু পাতো, আর এখন আষাঢ় মাসের 10 তারিখ গেলে তবে সব বলছে এরপর বীজ ফেলবো।
হুম হুম হুম। এখন তো চাষটা ভিআইপি চাষ হয়ে গেছে। আগে কত আগে থেকে জমি বাগিয়ে রেখে সব রেডি করে তারপরে চাষে নামতো।
দিয়ে নামছে।
এখন তো যাচ্ছে, রোটারে দিয়ে দিচ্ছে, রুয়ে দিচ্ছে, বাস।
না, আমি এখনো গরু হালে চাষ করি।
গরু কি তোমার রয়েছে তাই, নাহলে কার কটা গরু আছে গো?
হ্যাঁ, তোমার রয়েছে তাই। হুম, এই
hello hello hello
মাটি করে রাখলে তার দাম আছে, সেই ধানটা কম করে
সেটা তো তোমার সারের কাজ করছে ঘাসটা।
শুধু ঘাসটা দিলে নয়, ওই যে মাটিটা ভাজা হয়ে থাকছে, তো ভিতরে পোকামাকড় তো কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, সেটা হ্যাঁ,
কোনটায় স্লিপ কাটবে দেখবি, ওইটার উপরে একটা প্লেট দিয়ে দিবি, ওই রাস্তার এই পাশ থেকে একটা প্লেট বেশি উঠার জন্য।
hello. কে কে আছো একটু কমেন্টস করবে। কাদের কাদের ওদিকে বৃষ্টি হয়েছে? আমাদের দিকে তো প্রচুর বৃষ্টি হলো। হ্যালো,
না, কি করবো
জানি না
বলো? একদিন তো বৃষ্টি থেমে গেল,
কি করবো।
এবারে বড় সাইকেলটা নিয়ে ঘুরবো।
না, বৃষ্টি হয়েছে, ঠান্ডা কাদা, স্লিপ কেটে পড়ে যাবে।
তো কি করবো?
তাহলে কি করবো? আমি কি বলবো?
বড় সাইকেলটা নিয়ে যাচ্ছি, পড়বো নি,
না বাবা, একদম নয়। না শোনা, পড়ে গেলে বলেছি তো না, না।
ব্যালেন্স তো রাখতে হবে, আমি পড়বো নি। তাহলে কি করবো? যাবো। বড় সাইকেলটা আমার চলো তোমার।
না বাবা, কাদায় বড় সাইকেল চালাই নাকি?
এই এখন এই জলে সাইকেল কেউ চালায়?
না,
জলে কেউ চালায় না সাইকেল চালায়।
সাইকেলটা চলো তোমার।
এই কাদাতে কেউ বড় সাইকেলটা চালায়? পড়ে গেলে কি হবে?
তোকে আমি বারণ করেছি যে জলে সাইকেল চালিয়ে যেতে নয়,
হুম হুম।
তাহলে কোন সাইকেলটা চালাবো?
কোন সাইকেলটা চলো, কোনটা চালাতে হবে না।
কোনোটাই চালায় না, জল পড়বে,
এইদিকে দেখো।
পাগলু শোনা,
তাহলে কি করবো বলো আমাকে?
কি করবে আমি কি বলবো? রাধে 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 রাধে। প্রতীক
বলো না, বলো না।
তো তোমাকে আমি কি বলবো বলো?
তাহলে কি করবো বলো?
তুই কিছু করতে হবে চুপচাপ বসে থাকবি, শুয়ে পড়ে গেছে চুপচাপ, যা
এটি বলে দাও না, আমি কি করবো?
স্যারে কালকে আসবো বলেছে, পড়া আছে, পড়ে নাও। হাই হ্যালো।
আমি আমার বাইরের দিকে যাচ্ছি, আমার ছোট সাইকেলটা দিয়ে। ছোট সাইকেল চালাতে পারবো?
তো বৃষ্টিতে বাবা কেউ বাইরের দিকে যায়? ঠান্ডা দেখ, এখনো বৃষ্টি পড়ছে।
ছাতা নিয়ে যাবো?
ছাতা নিয়ে সাইকেল নিয়ে চালাতে পারবি না বাবা,
খুব পারি।
পড়ে যাবি, তখন কি হবে? হ্যালো
রেখে দি,
বাপি, সাইকেলের ইয়ে ছাতা রেখে দাও, পড়ে যাবে শোনা।
দে আমাকে আমি রেখে দিই, দে দে, লেগে যাবে।
আস্তে। তুই তুই সাইকেল হলে সাইকেল নিয়ে যা, নাহলে ছাতা নিয়ে যা, দুটোর মধ্যে একটা নিয়ে যা। ছাতাটা নে, না হলে সাইকেলটা নে, দুটোর মধ্যে একটা নে। দুটো নিয়ে পাবি পারবি না ফাঁকে যেতে।
না দুটো নিয়ে লয় মুঠি বাবারে, না আমি বারণ করে দিয়েছি, আমি তাহলে পিটাবো।
বা শোনাই, কথা শুনো।
তাহলে যে অন্য লোকেরা পারে।
অন্য লোকেরা পারে, তুই এখন পারবি, অন্য লোকেদের সাথে তোর সম্ভব।
অন্য লোকেরা বড় বাবা, অনেক দিন থেকে সাইকেল চালায়, বড় তারা, তুমি? হ্যালো।
ছাতাকে আমি লিখতে বারণ করেছি তোকে।
সব সময় না তোর কথা বলে শুনিস কেমন লাগে? ছেলে তাই নিয়ে যাচ্ছ তুই, ভেঙে যাবে না?
এমনি হেঁটে হেঁটে ছাতা নিয়ে যা। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্টস করো। এখন ঠিকঠাকভাবে না ভিডিও এডিট করা হচ্ছে না কোনো কিছু হচ্ছে, একদম ভালো লাগছে না। বাড়িতে কাজ চলছে বলে একদমই মানে খুবই অবস্থা খারাপ, না ভিডিও এডিট করার সুযোগ পাচ্ছি, এডিট করতে পারছি, ভয়েস দেওয়ার সুযোগ পাচ্ছি না। তার জন্য একদম ভালো লাগছে না কোনো কিছু, কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। ব্লগ ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি। হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো একটু কমেন্টস করো। একদমই ব্লগ ভিডিও দিচ্ছি না। হয়েছে হয়েছে? হুম, এটা কি হচ্ছে? আমার একটু ঝাউ পড়কে যাওয়া তাও আমার সুযোগ নয়।
তাহলে খুলে দিতে আছে, চলো ধরবে চলো। আর কি ওর বটে ওইটা তাহলে খুলে দিতে হবে।
যদিও এমনি একটু সময় আছে তাও সুযোগ নাই,
তুই যাও, আমি দেখাচ্ছি তো, উঠে যাওয়া যাবে, যাও ওখানে।
কিছুই করতে হবে না।
কিন্তু উঠতে হবে নামতে হবে ওইখানটায় সিঁড়ির মতো ধরে দিচ্ছি বলছি, যাও যাবে তো।
ভালো
ওই সিঁড়ির মতো পৈঠার মতো চড়ে চড়ে উঠতে হবে।
এতটুকু কোনো কিছুতে মানে কি বলবো সাহায্য নয়
হুম, আচ্ছা, কখন হবে সেটাই আমি ভাবছি।
তোমাদের, হবে উনি কোনো।
এত সাহায্য করো, তোমাদের সাহায্য নাই তা কখন হবে কি ভাবছি। আমি তো বলছি সিঁড়ির মতো চেপে চেপে যাও, আমি তুলে দিচ্ছি, যাও। নামার সময় সিঁড়ির মতো ইয়ে করে নামবে।
কিছু নয়। ঘরে যদি কাজ হয় কি যে মানে পরিস্থিতি হয় সেটা বুঝতে পারা যায়। ঘরে থেকে যদি ঘরের কাজ করাতে হয়, একদম বাজে পরিস্থিতি। না ঠিকঠাকভাবে ঘরে থাকার, না উপরের রুমগুলোতে যাওয়া, না থাকার, মানে কোনো কিছুতেই কোনো একদম বাজে পরিস্থিতি। না ঘরটায় থাকার, না ঘর থেকে যাওয়ার। কাজ তো অবশ্যই করাতে হবে।
আর দেখো ওই যে সব বাইরে পড়ে আছে। আমার তরুণদের 1.5 কিলো ধান বাইরে পড়ে আছে।
করার কিচ্ছু নেই।
এ পালে আয়। কি করছু?
বলছি তো, এতটাই বাজে পরিস্থিতি, করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কালকে আবার দিয়েছিল, আজকে ওদের প্যাকেট হতো গো, ছুটি গেল। আর জল হয়ে গেল, তোলাকে দিয়ে আবার কালো দিত। ওদের পরশু কেটে এনেছে।
মন খারাপ হলে আর কি করা যায়? নিজের কাজ সময় মতো যদি না হয় তাহলে মন খারাপ হবে না তো কি হবে? কোনো কাজ করতে পারছি না ঠিকঠাকভাবে।
পরশু কেটেছে, কালকে দিব্যি প্যাকেট হয়ে যেত। আমার ওই তরুণ চাষটা
আমার বাড়ি জয়পুর, বাঁকুড়ার।
তোমরা চাষটা
বাঁকুড়ার জয়পুর।
1.5
হয়ে গেল তোমাদের লাইফ সারা।
না,
তাহলে কি এই এগরোলের মতন
কিছুই খাবো নি আমি।
নির্জলা উপবাস,
হ্যাঁ, আমি নির্জলা উপবাসই করবো,
তার সাথে ভালো মন্দ ফল ফ্রুটটা
কিচ্ছু খাবো নি।
তরমুজ হলে বার করে নেবে।
কেন আমাকে বার করতে হবে কেন?
আমি বলছি খাবি বার করবো, তোমাকে বার করতে কেন? আমি মনে করছি যে ওরা বার করে নেবো।
না, চাটা করার বেলায় যা তা করতে দাও কেন? আর ঘরে কেউ নাই,
কাকে বলবো?
কাউকেই বলতে হবে না।
মাস্টার বসে আমি তোমাকে বললাম যে একটু চাটা করে দাও, তো আর কিছু বলে আমি শুধু বললাম একটু করে দাও চাটা।
Hi hello,
আমি শুধু ভাবলাম চাটা করে দিয়েছি, তুমি এমন করে বলছো কেন? তোমায় কি বলবো যে একটু চাটা করে দাও, মাস্টার বসে আছে।
কিছুই বলার নেই।
তাহলে
আমার তো কথাটা তোমাকে আমি বলিনি, পরে বলছি, পরে বলবো।
যাকে চাই তোমাকে, আমি তোমাকে এসব বলবো যে মাস্টার বসে আছে চাটা করে দাও, তাহলে
না ঠিক আছে, কথাটার বাকিটা আনসারটা আমি পরে দিচ্ছি।
বা কি এনেছে তুমি কি অন্য কিছু বলবো কি?
হ্যালো হ্যালো হ্যালো, না বলেছি তো।
আমি তোমার আর একবার কিছু বলিনি যে এটা করে দাও এটা করে দাও, কোনটা করে দিতে বলিনি, শুধু বললাম যে একটু চাটা করে দাও। বসে আছে না বসে থাকলে আবার কে বলে?
হ্যালো, আমার উপরের এদিকের আলমারিটাতে তোমার টি শার্টটা আছে আর টুপিটা আছে, এনে দাও গে যাও। হ্যালো, বুঝতে পেরেছো কোনটা বলেছি?
এইদিকে আলমারি বলতে তো কোথায়?
এই শোকেস আলমারিটায় একদম উপরের তাকটায়
যেটা আমার কাপড় ফাপড় রাখা, ইয়েগুলো রাখা আছে,
তোমার জামা প্যান্ট যেটায় রাখা আছে। হ্যালো,
সেটা কি করবে?
পরবো। কেন?